শীত এলেই কি আপনার পায়ের গোড়ালি ফেটে যায়? হাঁটতে গেলে ব্যথা করে, কখনো রক্তও বের হয়? আজকের ভিডিওতে আমরা জানব শীতকালে পা ফাটে কেন, এটা কতটা ক্ষতিকর, আর ঘরে বসে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শীতকালে বাতাসে আর্দ্রতা অনেক কমে যায়। এর ফলে আমাদের ত্বক থেকে স্বাভাবিক আর্দ্রতা দ্রুত শুকিয়ে যায়। বিশেষ করে পায়ের তলায় তেল গ্রন্থি খুব কম থাকে, তাই এই জায়গার ত্বক সহজেই শুষ্ক হয়ে যায়। শুষ্ক ত্বক যখন শক্ত হয়ে যায়, তখন হাঁটার চাপ সহ্য করতে না পেরে পায়ের গোড়ালিতে ফাটল তৈরি হয়। এটাই পা ফাটা। শীতকালে পা ফাটার পিছনে কিছু সাধারণ কারণ আছে, যেমন নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার না করা, খালি পায়ে হাঁটা, খুব গরম পানিতে পানিতে পা ধোয়া, দীর্ঘক্ষণ পানিতে কাজ করা, শরীরে পানির ঘাটতি, ভিটামিন এ, ই বা বি এর অভাব, ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যা। এই কারণগুলো শীতে পা ফাটার ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। অনেকে মনে করেন পা ফাটা তেমন কোনো সমস্যা না, কিন্তু অবহেলা করলে এটা বিপজ্জনক হতে পারে। গভীর ফাটল থেকে রক্ত বের হতে পারে, ব্যাকটেরিয়া ঢুকে সংক্রমণ হতে পারে, হাঁটলে তীব্র ব্যথা হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি আরও ঝুঁকিপূর্ণ। তাই পা ফাটাকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। এখন জানবো পা ফাটা থেকে বাঁচার সহজ কিছু উপায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পা ধুয়ে ভালো করে শুকান, ভ্যাসলিন বা ভালো মানের ময়শ্চারাইজার লাগান, মোজা পরে ঘুমান, খালি পায়ে হাঁটা এড়িয়ে চলুন, দিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, সপ্তাহে দুই থেকে তিন দিন কুসুম গরম পানিতে পা ভিজিয়ে নিন। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি পা ফেটে রক্ত পড়ে, প্রচণ্ড ব্যথা হয়, পুঁজ বা সংক্রমণের লক্ষণ দেখা যায়, ডায়াবেটিস থাকলে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন শীতকালে পা ফাটে কেন এবং কিভাবে সহজেই এই সমস্যা থেকে বাঁচা যায়। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।